হ্যাঁ, সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, শীতের মৌসুম চলে এসছে। মানুষের জীবনযাপনের পরিবর্তন ঘটছে, পোশাক আশাক, চলাফেরা, কিন্তু মানুষের পাশাপাশি করোনাকালের দুশ্চিন্তাও বাড়ছে। তবু এর মধ্যে আমরা বেঁচে আছি, তোমরা ভালো আছো। এখনো পর্যন্ত যা শুনেছি, তোমরা যারা দ্বিতীয় বর্ষে পড়ছো কলেজে, সুস্থ আছো, এটা ভালো সংবাদ। তোমাদের আমি জীবন ও বৃক্ষ মোতাহের হোসেন চৌধুরী পড়াচ্ছিলাম গত সপ্তাহে। আজকে আশা করি, আজকের প্রবন্ধটি আশা করি আমি শেষ করতে পারবো, চেষ্টা করি, দেখা যাক কতদূর কি হয়। জীবন ও বৃক্ষ আমি গত ক্লাসে বলেছিলাম যে মানুষের জীবন বৃক্ষের সঙ্গে তুলনা করা যায়। এই বিষয়টি মোতাহের হোসেন চৌধুরী তার প্রবন্ধে চমৎকারভাবে উপস্থাপন করেছেন। বৃক্ষের পানে তাকিয়ে রবীন্দ্রনাথ নিশ্চয় অন্তরের সৃষ্টিধর্ম উপলব্ধি করেছেন। বহু কবিতায় তার পরিচয় পাওয়া যায়। মোতাহের হোসেন চৌধুরী জীবন ও বৃক্ষ এই প্রবন্ধ লিখতে গিয়ে রবীন্দ্রনাথের যে বৃক্ষ প্রেম এবং বহু কবিতায় তিনি বৃক্ষকে উপস্থাপন করেছেন এবং তিনি বুঝাতে চেয়েছেন যে বৃক্ষের পানে তাকিয়ে রবীন্দ্রনাথ নিশ্চয় অন্তরের সৃষ্টি ধর্ম উপলব্ধি করেছেন। অন্তরের সৃষ্টি ধর্ম তার মানে কি? তার মনের মধ্যে যে সৃষ্টিশীলতা, সৃজনশীলতা, এটা তিনি বৃক্ষ থেকেই এই ধারণাটা আসছে। এটা বলছেন কে? প্রাবন্ধিক মোতাহের হোসেন চৌধুরী। আচ্ছা, নীরব ভাষায় বৃক্ষ আমাদের সার্থকতার গান গেয়ে শোনায়। নীরব ভাষায় কেন? কারণ বৃক্ষ তো আর কথা বলতে পারে না। পারে কি? কথা বলে কি মানুষ? মানুষ ছাড়া জীবজন্তু তারা হাঁক ডাকে, তাদের মুখের শব্দ উচ্চারণ দিয়ে অনেক কিছু বোঝাতে চায়, কিন্তু মানুষ হচ্ছে সর্বশ্রেষ্ঠ জীব প্রকৃতিতে, যে তার মনের ভাষা, মনের ভাব, মনের ভাষা দিয়ে ব্যক্ত করতে পারে।
তা এখানে বোঝানো হচ্ছে, বলা হচ্ছে যে বৃক্ষ নীরব ভাষায় সার্থকতার গান গেয়ে শোনায়। সে কথা বলতে পারে না, কিন্তু নীরবে মাটি থেকে রস সংগ্রহ করে, সূর্য থেকে আলো নেয়, বাতাস নেয়, ধীরে ধীরে শাখা প্রশাখায় পল্লবিত হয়ে যায়। তারপরে যখন তার পরিপূর্ণ একটা বয়স আসে, ফুল ফোটে, ফল হয়, এবং এগুলো মানুষের কল্যাণে, মানুষ ছাড়া অন্যান্য কীট পতঙ্গ তাদের কল্যাণে নিজেকে নিবেদিত করে। কে? বৃক্ষ। এবং এটা সার্থকতার গান শোনায়। সার্থকতা মানেটা কি? সফল সার্থকতা। আমরা যখন বলি ওই মানুষটি সার্থক, তার মানে কি? তার মানুষের কল্যাণে সে কতটুকু নিজেকে আত্মনিয়োগ করেছে, নিবেদিত প্রাণ, মানুষের দুঃখে, মানুষের শোকে, বিপর্যস্ত অবস্থায় মানুষ যখন ভেঙে পড়ে তার পাশে এসে দাঁড়ানো, দেশের কল্যাণে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে কিছু করা, মানুষের কল্যাণে কিছু করে যাওয়া। কারণ একদিন পৃথিবীতে আমরা কেউই থাকবো না। যে বৃক্ষের কথা বলা হচ্ছে, বৃক্ষেরও কিন্তু নির্দিষ্ট একটা আয়ু আছে, মানুষেরও যেমন আয়ু আছে। তাহলে এই যে জীবিত অবস্থায় পৃথিবীতে যে মানুষগুলো নিজের জীবনকে মানুষের কল্যাণে আত্মোৎসর্গ করে, তারাই হয়ে যান চির অমর, কীর্তিমান তারা হন। তা বৃক্ষ কি করে? বৃক্ষ নীরব ভাষায় সার্থকতার গান গেয়ে যায়। এটা আমরা শুনতে পাই না এ গান, কিন্তু আমরা যদি কল্পনা করি, আমাদের অনুভূতি, হৃদয়ের অনুভূতি দিয়ে আমরা এটা উপলব্ধি করি তাও, এবং গাছের দিকে যদি আমরা তাকাই, তাহলে কিন্তু আমরা দেখতে পাই কিভাবে গাছটা আস্তে আস্তে মোটা হচ্ছে, বড় হচ্ছে, ঝড় ঝঞ্ঝা, বৃষ্টি, শিলাবৃষ্টি, তার সঙ্গে মানে প্রতিকূল পরিবেশের সঙ্গে লড়াই করে একটি গাছ কিভাবে বেঁচে থাকে, তারপরে ফুল হয়, ফল হয়, সার্থকতার গান গেয়ে শোনায়। কাদের? মানুষকে। তাহলে অনুভূতির কান দিয়ে সে গান শুনতে হবে। অনুভূতি, কল্পনা দিয়ে, অনুভূতি দিয়ে এ গান শুনতে হবে। তাহলে বোঝা যাবে জীবনের মানে বৃদ্ধি, ধর্মের মানেও তাই। প্রকৃতির যে ধর্ম, মানুষের সে ধর্ম। পার্থক্য কেবল তরুলতা ও জীবজন্তু বৃদ্ধির ওপর তাদের নিজেদের কোনো হাত নেই।
তরুলতা, জীবজন্তু, তাদের যখন বৃদ্ধি ঘটছে নিজেদের কোনো হাত নেই, তাদের নিজেরা নিজেদের এই বৃদ্ধিটা সম্পন্ন করতে পারে না। কিন্তু মানুষের বৃদ্ধির ওপর তার নিজের হাত রয়েছে। আর এখানেই মানুষের মর্যাদা। কিরকম? আমি যদি আমার শরীরকে সুরক্ষিত করতে পারি, আমি যদি ভালো মন্দ খাই, আমি যদি আমার আত্মিক চেতনার ঘটাই, আমি যদি লেখাপড়া করি, আমার অনুভূতি দিয়ে প্রকৃতির, বিশ্ব প্রকৃতির পাঠশালা থেকে আমি জ্ঞান আরোহণ করি, আমি বিকশিত হব, আমি অনেক বড় হব। তাহলে যে মানুষটা খেয়েছে আর ঘুমিয়েছে, আধ জনমহাম নিদ গোয়াইলু, জরা শিশু কতদিনে গেলা, নিধুবনে রমণী রসরঙ্গে মাতলু, তোহে ভজাব কোন বেলা। পাঁচশো বছর আগে বিদ্যাপতির কথাটা মনে পড়ে গেল। আধ জনমহাম নিদ গোয়াইলু, অর্ধেক জনম আমরা ঘুমিয়েই কাটিয়ে দিলাম। জরা শিশু কতদিনে গেলা, আর তো জরা বার্ধক্য শৈশব চলে গেল। তো বলছে, হে প্রভু, তোমাকে স্মরণ করার আমি সময় পাইনি। তা যে মানুষটা যেভাবে তার জীবনকে তার নিজের হাতে, কিন্তু সে যদি অখাদ্য কুখাদ্য এসব খেয়ে বেড়ায়, ড্রাগ অ্যাডিক্টেড হয়ে যায়, যেমন আজকে যুব সমাজের একটা সাংঘাতিকভাবে তারা ড্রাগের দিকে, মাদকের দিকে ঝুঁকে যাচ্ছে, তাদের মেধা, মনন, শরীর, পারিবারিক অশান্তি, সামাজিক অশান্তি, রাষ্ট্রীয় অশান্তি সব কারণ হয়ে দাঁড়িয়েছে। তো এটা তো আমাদের হাতে ছিল। আমরা যদি আমাদের চেতনাকে জাগ্রত রাখতাম, সচেতন হতাম যে না, এটা খেলে আমার ক্ষতি হবে, এটা তো আমার হাতের কাজ। তাহলে মানুষ যেমন এই হাত দিয়ে, হাত মানে কি, তার চেতনা দিয়ে মূল্যায়ন করা, বিচার বিশ্লেষণ করা, টিকে থাকা, বেঁচে থাকা, এটা মানুষের পক্ষে এটা সম্ভব। কিন্তু এই চেতনাকে যারা জাগ্রত রাখে তারাই সুস্থ হয়, সুন্দর হয়, নিজেকে বিকশিত রাখে, করতে পারে, বিকশিত করতে পারে। মানুষের বৃদ্ধি কেবল দৈহিক নয়, আত্মিকও। একটা গাছ বেড়ে উঠছে, তা মোটাসোটা হচ্ছে, শাখা প্রশাখা সবুজ পল্লবে ভরে যায়, ফুল ফল, কিন্তু ওই গাছটির যে আত্মিক বিকাশ হচ্ছে কিনা, তার মানবিকতা আছে কিনা, তার ভিতরে নৈতিকতা আছে কিনা, চারিত্রিক দৃঢ়তা আছে কিনা, তার সাহস আছে কিনা, উদ্যম আছে কিনা, মানুষের প্রতি ভালোবাসা প্রেম আছে কিনা, এগুলোকে আমরা বৃক্ষকে থেকে বুঝতে পারি? মোটেও না। কিন্তু মানুষের জন্যে এই কথাগুলো প্রযোজ্য। এই যে আমি তোমাদের পড়াচ্ছি জীবন ও বৃক্ষ, কেন, কি দরকার পড়ানো? অন্যান্য জীবজন্তু গাছগাছালির তো পড়ানোর প্রয়োজন হয় না।
কারণ কি? কারণ তোমাদের মেধাকে, তোমার চিন্তা শক্তিকে বৃদ্ধি করা, তোমার সৃষ্টিশীল সৃষ্টিশীলতাকে উদ্বুদ্ধ করা, প্রকৃত অর্থে একটা মানুষ হিসেবে আমার কি দায়িত্ব কর্তব্য, বৃক্ষ কিভাবে নীরব সাধনার মধ্য দিয়ে সে নিজেকে বিকশিত করে, সাফল্যের, সফলতার, সার্থকতার গান শোনায়, সঙ্গীত শোনায়, এই বিষয়টা তোমাদের আমি বোঝাচ্ছি। কেন? যেন তোমাদের মেধা মনন সেইভাবে তৈরি হয়। এ কারণেই তো শিক্ষা, এ কারণেই স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়, এ কারণেই অনলাইনে ক্লাস করছি। তোমাদের সামনে নে পাচ্ছি না, কিন্তু অনলাইনে ক্লাস করতে হচ্ছে। কেন? যাতে তোমাদের ভেতরে যে শিক্ষাটা দেওয়া দরকার। তোমাদের একটা পরীক্ষা আছে সামনে। কি পরীক্ষা? পাশ ফেলের প্রশ্ন আছে। কিন্তু বৃক্ষে জীবজন্তুর পাশ ফেলের এসব প্রশ্ন নাই, মানুষের আছে। এটা মানুষের জন্য প্রযোজ্য। আচ্ছা, যে কারণে মানুষের আত্মা সৃষ্টি করে নিতে হয়, তা তৈরি পাওয়া যায় না। তাহলে কি হয়? আমাদের আত্মাকে তৈরি করতে হয়, এটা কেউ সৃষ্টি করে দেয় না। আমাদের মেধা, আমাদের চিন্তা, আমাদের কর্ম, আমাদের ভাবনা, আমাদের পরিকল্পনা, আমাদের প্রচেষ্টা, যে যেমনভাবে তার জীবনকে পরিচালনা করে সেইভাবেই সে কিন্তু গড়ে ওঠে। সুতরাং এটা হচ্ছে মানুষের হাতেই আছে। মানুষকে আত্মা সৃষ্টি করে নিতে হয়, তা তৈরি পাওয়া যায় না। সুখ দুঃখ বেদনা উপলব্ধির ফলে অন্তরের যে পরিপক্কতা, তাই তো আত্মা। আত্মাটা কি? আত্মা এমন একটি সত্তা যে আমরা সুখ দুঃখ সব কিছুর এই বিষয়গুলো আমরা বুঝতে পারি আমার আত্মা দিয়ে, আমার মন দিয়ে, মনন দিয়ে। বলা হয় না যে খাঁটি সোনা, লোকটি খাঁটি সোনা হয়ে গেছে। কেন? পুড়ে পুড়ে। যে মানুষ যার প্রতিপক্ষ নেই, যার জীবনে আঘাত নেই, যার জীবনে কখনো সংগ্রাম নেই, সেই জীবনের কিন্তু কোনো সার্থকতা নেই। যে সমস্ত মানুষ পৃথিবীতে সফল হয়েছে, সার্থক হয়েছে, ওই যে একশোটি শ্রেষ্ঠ যারা মনীষীদের জীবনী আমরা পড়ি, এই যে মনীষীদের জীবন যদি জীবন আলেখ্য আমরা দেখি, তাহলে আমরা কি দেখব? তারা একদিনে কি সফল হয়েছে? মোটেও না। নানান ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে নিজেকে ধীরে ধীরে সাধনা করে, চেষ্টা করে, আঘাত খেয়ে তার নিজের লক্ষ্য থেকে বিচ্যুত না হয়ে ধীরে ধীরে সে পরিপূর্ণতার পরিপূর্ণতার দিকে এগিয়ে গেছে।
এইভাবেই তো একটা মানুষ বিজ্ঞানী হয়, একটা মানুষ সাহিত্যিক হয়, একটা মানুষ ধার্মিক হয়, একটা মানুষ পরোপকারী হয়। একদিনে হয় না। সুতরাং যে মানুষের জন্য বলা হয়েছে life is not rose bed of roses, life is not bed of roses. মানুষের জীবনটা ফুলশয্যা, কুসুম শয্যা নয়। কারণ কারণ তার এই যে আমার শরীর, তোমাদের শরীর, আমাদের রোগ আছে, ব্যাধি আছে, এর সঙ্গে মোকাবেলা করতে হচ্ছে। যে কাজ করছি তার প্রতিপক্ষ আছে, তার বিরোধিতা আছে, তার সঙ্গে লড়াই করতে হচ্ছে। তাহলে বেঁচে থাকার জন্য লড়াই, নিজের আত্মার বিকাশের জন্য লড়াই, সৃষ্টিশীলতার জন্য লড়াই, সার্থক জীবনের জন্য লড়াই। তাই লড়াই সংগ্রামের মধ্য দিয়ে যদি না এগোই, সেই মানুষের জীবনের কিন্তু প্রকৃত স্বাদ উপলব্ধি করতে পারে না তারা। সুতরাং মানুষ কি? মানুষ হচ্ছে এমন একটা সত্তা, যে সত্তা তার নিজেকে বিকশিত করতে হয়, তার শরীরকে টিকিয়ে রাখতে হয়, তার পরিবারকে দেখতে হয়, সমাজকে দেখতে হয়, নিজে সফল হতে হয়, সার্থক হতে হয়। তাহলে এর জন্যে কি দরকার? তার আত্মাকে বিকশিত করা। তাই মহাকবির মুখে শুনতে পাওয়া যায়, রিপনেস is all, পরিপক্কতাই সব। রিপনেস is all, পরিপক্কতা মানে পেকে যায়। প্রথম ফুল হলো, তারপরে কোরক যেটা, ওখান থেকে আসতে ছোট্ট একটা কচি ফল হলো, সেটা আস্তে হতে বিকশিত হতে হতে সেটা আরও পোক্ত হলো, ডাসা হলো, তারপরে পাকা হলো, তারপরে খাওয়ার ব্যবস্থা। এই যে পরিপক্কতা, তাহলে যে মানুষটার আঘাত নেই, যে মানুষটার প্রতিপক্ষ নেই, লড়াই নেই, সংগ্রাম নেই। অনেকে বলে শিক্ষা অনেক রকম, কীরকম? দেখে শেখা, আমরা দেখছি সেখান থেকে শিখছি। আবার ঠেকে শেখা, আমরা যেখানে ঠেকে যাই সেখান থেকে শিখি। আর কি অতীত অভিজ্ঞতা থেকে শেখা, অতীতে আমি কি করেছি বা কোনো একটা মানুষের জীবনের অতীতে কি ঘটনা ঘটেছিল সেখান থেকেও আমরা শিক্ষা নিই। তাহলে আমরা দেখে শিখছি, ঠেকে শিখছি, আর অর্জিত অভিজ্ঞতা থেকে শিখছি। এইভাবে শিক্ষিত হতে হতে একদিন একটা মানুষ পরিপক্ক হয়ে যায়। তাহলে রিপনেস is all. আত্মাকে মধুর ও পুষ্ট করে গড়ে তুলতে হবে।
আত্মাকে কি করতে হবে? মধুর ও পুষ্ট, পুষ্ট ফুলো না, কাঁচা না, পরিপক্ক এবং পুষ্ট, পরিপূর্ণ করে আবার মধুর হতে হবে। মধুর মানে তার আচার আচরণ, তার ব্যবহার, নম্রতা, ভদ্রতা, এইগুলো যে সম্মিলিত একটা রূপ একটা মানুষের ভিতরে গড়ে ওঠে, এটাই হচ্ছে মাধুর্য। তার বিনয়, তার বিনম্র স্বভাব, আবার সময়ের প্রেক্ষিতে রুদ্ররোষ, প্রতিবাদী, আবার সময়ের প্রেক্ষিতে তার ভিতরে মাধুর্য, তার ব্যবহারে, তার আচরণে। এই যে লেখক বলছেন যে পরিপুষ্ট হতে হবে এবং মধুর হতে হবে মানুষকে। বিচিত্র অভিজ্ঞতা, প্রচুর প্রেম ও গভীর অনুভূতির দ্বারা আত্মার পরিপুষ্টি ও মাধুর্য সম্পাদন সম্ভব। বিচিত্র অভিজ্ঞতা আমাদের চলার পথে, কাজের সময়, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে, মাঠ ময়দানে, প্রাকৃতিক দুর্যোগে, ভূমিকম্পে, অনাবৃষ্টি, বন্যা, খরা, মহামারী, এই যে বিভিন্ন অভিজ্ঞতা আমাদের জীবনে আসে, এখান থেকে আমরা কি হয়, আমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করি। আর প্রচুর প্রেম, তুমি মানুষকে ভালোবাসো, মানুষ তোমাকে ভালোবাসবে। তুমি মানুষকে ঘৃণার চোখে দেখো, মানুষ তোমাকে ঘৃণা করবে। বলা হয়ে থাকে একটা মানুষ যদি দশ হাতের ভেতরে চলে আসে, তার চোখের দিকে তাকালে তার শরীরের যে অ্যাপিয়ারেন্স বোঝা যাবে যে ওই মানুষটি তোমাকে ঘৃণা করে না ভালোবাসে। তাহলে কি প্রচুর প্রেম, মানব প্রেম, মানুষের বিপদের পাশে দাঁড়াও, সুখের পাশে দাঁড়াও, পাশাপাশি দুঃখের পাশেও দাঁড়াও। দুঃখের সময় ওই যে মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু? তাহলে কি মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। আর দানব কখনো হয় যদি মানুষ, লজ্জাকে তুমি পাবে না ও বন্ধু। ভূপেন হাজারিকার সেই বিখ্যাত গান, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে। তাহলে কি একটু সহানুভূতি, একটু পাশে দাঁড়ানো। তাহলে এইভাবে মানব প্রেম যদি সৃষ্টি না হয় তাহলে কি হবে? মানুষের ভালোবাসা থেকে তুমি নিজেও বঞ্চিত হয়ে যাবে। সুতরাং আত্মার পরিপুষ্টির জন্যে, মাধুর্য সম্পাদনের জন্যে আমাদের বিচিত্র অভিজ্ঞতা যেমন প্রয়োজন, পাশাপাশি গভীর অনুভূতি প্রয়োজন, পাশাপাশি গভীর প্রেমেরও প্রয়োজন। এবং এইভাবেই একটি মানুষ সফল হয়, সার্থক হয়। বোঝা গেল?
তাই তাদের সাধনাই মানুষের শিক্ষার প্রধান বিষয়বস্তু। তাই তাদের সাধনায়, তাহলে এটা কিন্তু একটা সাধনা, চেষ্টা, নীরবে সাধনা করে যাওয়া। বলে না সেলফ রিয়েলাইজেশন, একটা কথা আছে, সেলফ রিয়েলাইজেশন, আত্ম উপলব্ধি, সেলফ ক্রিটিসিজম, আত্মসমালোচনা। আবার ওই যে নো দাই সেলফ, সক্রেটিস বলেছেন নিজেকে জানো, চেনো। তার মানে কি, আমাকে চিনলে আমি আরেকজনকে চিনতে পারবো। আমার সুখ দুঃখ ব্যথা বেদনা যদি আমি অনুভব করতে পারি, আর একটা মানুষ তার সুখ দুঃখ অনুভব কিন্তু আমরা করতে পারি, তাই না? সুতরাং নিজেকে চেনা, নিজেকে জানা, পাশাপাশি মানুষকেও চেনা যায়, মানুষকেও জানা যায়। আচ্ছা, বস্তু জিজ্ঞাসা তথা বিজ্ঞান কখনো শিক্ষার প্রধান বিষয়বস্তু হতে পারে না। লেখক বলছেন মোতাহের হোসেন চৌধুরী যে বিজ্ঞান, সায়েন্স, এটা মানুষের শিক্ষার প্রধান বিষয়বস্তু হতে পারে না। বিজ্ঞান সেটা কি? বিশেষভাবে জানা, জ্ঞান অর্জন করা, ল্যাবরেটরিতে পরীক্ষা করা, তার যুক্তিতর্ক দিয়ে প্রমাণ করা, এটা হচ্ছে বিজ্ঞান। বিশেষভাবে জ্ঞান অর্জন করছি, তার পর্যবেক্ষণ, তার বিশ্লেষণ, সংশ্লেষণ ইত্যাদির মাধ্যমে প্রমাণ করা। এই ভৌত অবকাঠামো, গাছগাছালি, মানুষ, জীবজন্তু, তারপরে কেটে ছিঁড়ে ল্যাবরেটরিতে দেখে তার বৈশিষ্ট্যগুলো ব্যাখ্যা দেয়া, কীভাবে প্রকৃতির সৃষ্টি হয়েছে ইত্যাদি ইত্যাদি। বিজ্ঞানের যে কাজ, নতুন নতুন আবিষ্কার, এটাই কিন্তু শিক্ষার প্রধান বিষয়বস্তু হতে পারে না, লেখক বলছেন। তাহলে বিজ্ঞান শুধু মানুষের যুক্তি তর্ক, সংশ্লেষণ, বিশ্লেষণ, ল্যাবরেটরিতে পরীক্ষা, এর মধ্য দিয়ে কিন্তু মানুষের শিক্ষার প্রধান বিষয়বস্তু হতে পারে না। কেননা তাতে আত্মার উন্নতি হয় না। তাতে কি হয় না? আত্মার উন্নতি এটা দিয়ে সম্ভব না। আত্মা একটা আলাদা জিনিস, অনুভূতির জগৎ, কল্পনার জগৎ, ভালোবাসার জগৎ, প্রেমের জগৎ। তাহলে এটা উন্নতি করতে হলে আমাদের কি প্রয়োজন? এটা যদি উন্নতি করতে হয় তাহলে আমাদের সাহিত্য, শিল্প এগুলো প্রয়োজন। সাহিত্য, শহীদ যোগী স্ন প্রত্যয় থেকে যে সাহিত্য, শহীদ কার সহিত? জীবনের সহিত সম্পৃক্ত, সেটাই তো সাহিত্য। মানুষের সমাজ, সংস্কৃতি, ঐতিহ্য, ইতিহাস, ভূগোল, সুখ দুঃখ, ভালোবাসা, প্রেম, পরস্পরের হিংসা, বিদ্বেষ, ঘৃণা, এগুলোই তো সাহিত্য উঠে আসে। তাহলে এগুলো যখন আমরা দেখছি, সেখান থেকে যে অর্জিত জ্ঞান, এখানে মানুষের আত্মিক বিকাশ ঘটে, যেটা বিজ্ঞান পারে না। এটাই লেখক বোঝাতে চেয়েছেন। শিল্পকলা, আর্ট, ভাস্কর্য, এই যে ভাস্কর্য বলি, প্রিন্ট, তার পেইন্টিং, ছবি আঁকা, গান করা, নাচ, অভিনয়, চৌষট্টিটা কলা, নাচ, গান, অভিনয়, যাত্রাপালা, নাটক, থিয়েটার, সিনেমা, এই যে বিভিন্ন সাহিত্য সংস্কৃতি জগতের বিভিন্ন জায়গা পরিব্যাপ্ত হয়ে রয়েছে। শুধু তাই না, আমি আগেও বলেছি, বিশ্বজোড়া পাঠশালা, সেখানে আমরা ছাত্র হিসেবে পাঠ করছি। এখান থেকে মানুষের আত্মিক বিকাশ ঘটে, তার মেধা মননের চর্চা হয়, তার ভাবনায় নতুন অনুভূতি সঞ্চার করে। এটা বিজ্ঞান পারে না, সাহিত্য পারে, শিল্প সংস্কৃতি এটা পারে। এটা লেখক বোঝাতে চেয়েছেন। তাই শিক্ষাক্ষেত্রে তাদের এত মূল্য, তাই শিক্ষাক্ষেত্রে এদের মূল্য অনেক অনেক বেশি। এই উপকরণ এর অনেক দাম। ওপরে যে বৃদ্ধির কথা বলা হলো, বৃক্ষের জীবন তার চমৎকার নিদর্শন। আমরা বৃদ্ধির কথা বলেছি, এ কথা আমি বারবার বলছি, লেখক ঘুরে ফিরে একই কথাটাই আসছে যে বৃক্ষ নীরব সাধনা করে তার সার্থকতার সঙ্গীত শোনাচ্ছে, গান শোনাচ্ছে। ঠিক তেমনি বৃক্ষের দিকে তাকালে এই বিষয়গুলো অনেকটা লক্ষ্য করা যায়। বৃক্ষের অঙ্কুরিত হওয়া থেকে ফলবান হওয়া পর্যন্ত সেখানে কেবলই বৃদ্ধির ইতিহাস। যখন বৃক্ষ গজাচ্ছে মাটিতে, তারপরে ফল ফলাচ্ছে, এই যে মাঝখানের যে সময়টুকু একদিনে এটা কিন্তু হয় না। বললাম আগেই যে ঝড়, ঝঞ্ঝা, ভূমিকম্প, প্রতিকূল অবস্থা, অ্যাসিড বৃষ্টি, খরা, এই যে নানান প্রাকৃতিক দুর্যোগ ওই বৃক্ষকে তছনছ করে দেয়, ডাল ডোল ভেঙে একাকার করে দেয়, আবার উঠে দাঁড়ায়। মানুষের জীবনও তাই, ঝড় ঝঞ্ঝা। তোমাদের যেমন বয়স, ঝড় ঝঞ্ঝার বয়স, এই বয়সে মাথা চিন্তা ঠিক রাখা ভার। ঠিক তেমনি বৃক্ষের ক্ষেত্রেও প্রযোজ্য। বৃক্ষের পানে তাকিয়ে আমরা লাভবান হতে পারি, জীবনের গূঢ় অর্থ সম্বন্ধে সচেতন হতে পারি। একথা আমি আগেও বলেছি যে বৃক্ষের দিকে তাকালে আমাদের জীবনের গূঢ় গোপন যে রহস্য, বিকশিত হওয়ার যে পথ, এগুলো আমরা চমৎকারভাবে উপলব্ধ করতে পারি। এ কথাটা ঘুরে ফিরে আসছে। সুতরাং বৃক্ষের দিকে তাকাও, বৃক্ষের বিকশিত হওয়ার দিকে তাকাও, নীরব ভাষার দিকে তাকাও। সে অঙ্কুরিত হয়ে ফল অঙ্কুরিত হয়ে ফল ফলাচ্ছে, মানুষের কল্যাণ নিবেদিত। এইটা দেখো। তাহলে কি দার্শনিক চিন্তা, ফিলোজফিক মাইন্ড, ফিলোজফিক থিঙ্কিং, ফিলিংস, এগুলো যদি আমরা খেয়াল করি বৃক্ষের দিকে তাকিয়ে, তাহলে আমাদের জীবনের সার্থকতা, জীবনের কি করণীয়, মানুষের জীবনের কি পদক্ষেপ নেওয়া উচিত, এগুলো আমাদের কাছে পরিষ্কার হয়ে যায়। তাই লেখক বলছেন, বৃক্ষের পানে তাকিয়ে আমরা লাভবান হতে পারি, জীবনের গূঢ় অর্থ সম্বন্ধে সচেতন হতে পারি, যে কথা আমি আগে বিশ্লেষণ করেছি। আমি প্রবন্ধের প্রায় শেষের দিকে চলে আসছি। বৃক্ষ যে কেবল বৃদ্ধির ইশারা তা নয়, প্রশান্তিরও ইঙ্গিত। বৃক্ষ যে আমাদের শুধু বৃদ্ধিটাই দেখায় তা নয়, প্রশান্তি। প্রশান্তি মানে মনের ভিতরে কাম অ্যান্ড কোয়াইট সিচুয়েশন, শান্ত শিষ্ট একটা মানে পরিস্থিতি, মনের ভিতরে প্রশান্তি, কাম অ্যান্ড কোয়াইট সিচুয়েশন। এই যে পরিস্থিতি, এটা আমাদের মনের ভিতরে এটা ইঙ্গিত দেয় বৃক্ষ। অতি শান্ত সহিষ্ণুতায় সে জীবনের গুরুভার বহন করে। এখানে প্রবন্ধটি শেষ। অতি শান্ত সহিষ্ণুতায় সে জীবনের গুরুভার বহন করে। শান্ত আর কি সহিষ্ণুতা, সে ধীর স্থির, আবার সহ্য ক্ষমতা। আমি এ কথা অনেকবারই বলেছি যে তার প্রকৃতির সঙ্গে লড়াই করতে হয়েছে, ঝড় ঝঞ্ঝা, প্রাকৃতিক দুর্যোগ, তারপরেও সে টিকে থাকে। সুতরাং সে জীবনের গুরুভার বহন করে। এইভাবে আমরা দেখব যে আমাদের সমাজে যারা জবরদস্তি প্রিয়, অসহিষ্ণু, হীনমন্য মানুষ, তারা যদি বৃক্ষের দিকে তাকায় তাহলে দেখবে জীবনের সার্থকতা কোথায়। সুতরাং লেখক বলতে চেয়েছেন, আমি প্রবন্ধের একেবারে শেষের দিকে চলে আসছি, আজকেও প্রায় শেষ ক্লাস, মানে ক্লাসের প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। সেটা কি লেখক আশা করেছেন যে আমাদের সমাজে ভালো মানুষের প্রয়োজন, সুন্দর মনের মানুষের প্রয়োজন, সুন্দরের পিয়াসী, সুন্দরের পূজারী মানুষের প্রয়োজন, পরোপকার্থে যে মানুষ আত্মনিবেদিত সেই মানুষের বড় প্রয়োজন। তাহলেই আমাদের সমাজ, আমাদের সভ্যতা এগিয়ে যাবে, আমাদের সমাজ, আমাদের জীবন এটা হবে সুন্দর, সাফল্যমণ্ডিত। এখানেই হচ্ছে জীবনের সার্থকতা। এই মোটামুটি তোমাদের জীবন ও বৃক্ষ মোতাহের হোসেন চৌধুরী, আমি আবারও বলি, তার বিখ্যাত সংস্কৃতি কথা গ্রন্থ থেকে এটা নেওয়া হয়েছে। আজকে মোটামুটি তোমাদের জীবন ও বৃক্ষ প্রবন্ধটা শেষ করলাম। আশা করি আগামীতে তোমাদের দ্বিতীয় বর্ষে কবিতার যে জায়গাটা পড়ানো হয়নি সেগুলো তোমাদের আমি পড়াবো।
আমি যে পড়াচ্ছি পাশাপাশি তোমরাও বাড়িতে একটু পড়ো, প্র্যাকটিস করো, অনুশীলন করো, দেখবা বিষয়টা পরিষ্কার হয়ে গেছে। এবং পরীক্ষাতে যদি জীবন ও বৃক্ষের পরে কিছু আসে তোমাদের অসুবিধা হবে না। শীতকাল চলছে, ঠান্ডা সর্দি কাশির খুব প্রকোপ, বৃদ্ধ বয়স্ক মানুষের বিপদ আরও বেশি, সুস্থ মানুষেরও বিপদ। সুতরাং তোমরা সেইভাবে থাকবে, সাবধান থাকো। ধন্যবাদ, সবার জন্য শুভকামনা রইল। শেষ করছি, আসি তাহলে, ধন্যবাদ।